সেই মিছিলে আহ, অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো উম, বিভিন্ন সবকিছু মিলে। I am very sorry for that. Personal ব্যাপার, তারপরেও আমি সবাই আছেন, আহ, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আহ, আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএসএফ ছিলেন, রুমি সাহেব ছিলেন। আহ, রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরান ঢাকা থেকে আহ, আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে আহ, অনেক ভিড়, হট্টগোল। আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন, I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো উম, বিভিন্ন সবকিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology, to express my apology.
Never mind.
আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, এবং সকলের কাছে আহ, আম- সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞ থাকি, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যেটা বলেছেন, thank you very much. I remember it. Thank you.
Thank you, thank you.